Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
কারণ আমরা সকলেই একই সূর্য পিতা আর ধরিত্রী মাতার সন্তান। নতুন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্দম দুর্বার সন্তান দল ছুটে চলে বন্ধুর পথ।
নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্গম দুর্বার সন্তান দল চলে বন্ধুর পথ।
নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্দম দুর্বার সন্তান দল ছুটে চলে বন্ধুর পথ।
নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্বার দুর্গ সন্তান দল ছুটে চলে বন্ধুর পথ।
নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্দম দুর্বার সন্তান দল ছুটে চলে বন্ধুর পথ।
নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্গম দুর্বার সন্তান দল ছুটে চলে বন্ধুর পথ।
আমরা ছিরি বাঁধা বন্ধন, শত্রুরে আমরা ডরি না, মরণের সাথে লড়ি পাঞ্জা, মৃত্যুর পরোয়া করি না রে করি না।
আমরা করেছি বন্ধন, শত্রুরে আমরা ডরি না, মরণের সাথে লড়ি পাঞ্জা, মৃত্যুর পরোয়া করি না।
আমরা ছিরি বাঁধা বন্ধন, শত্রুরে আমরা ডরি না, মরণের সাথে লড়ি পাঞ্জা, মৃত্যুর পরোয়া করি না রে করি না।
আমরা করি বাঁধা বন্ধন, শত্রুরে আমরা ডরি না, মরণের সাথে লড়ি পাঞ্জা, মৃত্যুর পরোয়া করি না।
আলো ঝরা সূর্যের ইঙ্গিতে চলেছে,
সূর্যের ইঙ্গিতে
আলো ঝরা সূর্যের ইঙ্গিতে চলেছে,
আলো ঝরা সূর্যের ইঙ্গিতে চলেছে।
দিকে দিকে আমাদের জয়গান, নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্গম দুর্বার সন্তান দল, ছুটে চলে বন্ধুর পথ,
ছুটে চলে বন্ধুর পথ, ছুটে চলে বন্ধুর পথ।
সন্তান দল আজ চলেছে, রক্তিমের আগে জাগে সূর্য, পায়ে পায়ে ঝঙ্কার শঙ্কাবিহীনতার, দিকে দিকে ওই বাজে তুর্য।
সন্তান দল আজ চলেছে, দিকে দিকে ওই বাজে তুর্য,
পায়ে পায়ে ঝঙ্কার শঙ্কাবিহীনতার, দিকে দিকে ওই বাজে তুর্য। বেদের মন্ত্রে লোভে দেখা মোরা শকুনের সাথে পাশা খেলব, ভণ্ড শোষক যত সমাজের সবার মুখোশ খুলে ফেলব রে ফেলব।
বেদের মন্ত্রে লোভী দীক্ষা, শকুনের সাথে পাশা খেলব, ভণ্ড শোষক যত সমাজে সবার মুখোশ খুলে ফেলবো।
বেদের মন্ত্রে লোভে দেখা মোরা শকুনের সাথে পাশা খেলব, ভণ্ড শোষক যত সমাজের সবার মুখোশ খুলে ফেলবো রে ফেলব।
বেদের মন্ত্রে লোভী দীক্ষা, শকুনের সাথে পাশা খেলবো, ভণ্ড শোষক যত সমাজে সবার মুখোশ খুলে ফেলবো।
আবার বেদের যুগ আসবে ফিরে, আবার আবার বেদের যুগ আবার আবার
আসবে ফিরে, বেদের যুগ আসবে ফিরে,
মোরা ফিরে পাবো বিশ্বের জনগণ। নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্গম দুর্বার সন্তান দল, ছুটে চলে বন্ধুর পথ। নূতন পৃথিবী গড়া স্বপ্ন মোদের, আমরা করেছি শপথ। দুর্গম দুর্বার সন্তান দল, ছুটে চলে বন্ধুর পথ, ছুটে চলে বন্ধুর পথ, ছুটে চলে বন্ধুর পথ।